তো কালকেই তোমাদের অঙ্ক পরীক্ষা, তো আজকের রাতটা তোমাদের জন্য খুব খুব ভাইটাল। তো স্যারকে আমি ছাড়িনি, স্যারের ভিডিও অলরেডি তোমরা দেখেছো যে স্যার অঙ্কের মানে পুরো সাজেশন একটা দিয়েছিলেন। তবুও আজকের রাতে বিশেষ করে কোনগুলো দেখবে বা কালকে পরীক্ষা দিতে যাওয়ার আগে পর্যন্ত কি কি করবে সেটা স্যারের কাছ থেকে আমরা ছোট্ট করে শুনে নেবো। স্যার আপনার আগের ভিডিওটা ওরা নিশ্চয়ই দেখেছে, তবুও স্যার মানে বা পিডিএফ ওরা পেয়ে গেছে আপনি যেগুলো দিয়েছিলেন, তবুও স্যার অঙ্কের যে পরিমিতি বলুন, প্রয়োগ বলুন বা ওভারঅল যে জায়গাটা আপনি বলেছিলেন তার মধ্যে এই আজকের রাতটা ওরা কিভাবে পড়বে বা কালকে পরীক্ষা দিতে যাওয়ার আগে পর্যন্ত হয়তো 1-1.5 ঘন্টা টাইম পাবে, একটু স্যার আপনি একটু বলুন।
প্রথম কথা আমি যেটা বলবো, দেখো যে আমরা দুটো পরীক্ষা হয়ে গেছে অলরেডি জানি, ফলত বাংলা এবং ইংরাজি পরীক্ষার মধ্যে মোটামুটি এটা আমরা দেখছি যে কিছু ছেলে মেয়ে বলছে যে ইংরাজি পরীক্ষাটা একটুখানি কোশ্চেন শক্ত হয়েছে।
হুম হুম
তো সবার আগে তোমাদের বলবো যে দেখো, একটা পরীক্ষার মানে প্রভাব আর একটা পরীক্ষায় যাতে না পড়ে, এটা সবার আগে লক্ষ্য করার বিষয়। ফলত যারা চাইছো খুব ভালো রেজাল্ট করতে, প্রথমত তো এটা নিয়ে ভাবা ছেড়ে দাও যে যদি আমার কোনো একটা পরীক্ষা একটু খারাপ হয়েও থাকে, সেটা কিন্তু অন্য পরীক্ষাগুলো দিয়ে মেক আপ করা যায়। তো ফার্স্ট অফ অল প্যানিক করলে হবে না, ম্যাথের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
আর দ্বিতীয় ক্ষেত্রে দুটো ভাগে ভাগ করে নেওয়া ভালো, একটা হচ্ছে অবজেক্টিভ কোশ্চেন আর একটা হচ্ছে সাবজেক্টিভ কোশ্চেন।
হুম
তো প্রথম কথা আমি প্রথম ভিডিওতেও বলেছি যে সেটা দেখে নেবে, যে বলেছি একদম বইয়ের থেকে 95% কোশ্চেন কমন আসে। তাহলে সব থেকে ভালো হয় বই ধরে ধরে পরপর প্রশ্নগুলো দেখে যাবো আমি প্রত্যেকটা প্রশ্ন জানি কিনা, যদি কোনো কোশ্চেনে ডাউট থাকে সেটাকে রিপিট গিয়ে চেক করা।
স্যারকে একবার থামাচ্ছি, স্যার ওই যে ভিডিওটার কথা বললেন, যদি কেউ মিস করে থাকো এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওটারও লিঙ্ক আছে, একবার দেখে নিতে পারো। পিডিএফও গ্রুপে আমি দিয়ে দিয়েছি, দরকার হলে আজকে তোমরা জয়েন করার পর আরেকবার আমি দিয়ে দিচ্ছি।
উপপাদ্যগুলো অবশ্যই একবার চোখ বুলিয়ে নেওয়া। অনেক সময় আমাদের কনফিডেন্স হয়ে যায় যে উপপাদ্য তো আমি পারবো, তাহলে উপপাদ্যটা পারলেও একবার চোখ বুলিয়ে নেওয়া।
হুম
সম্পাদ্য, প্রত্যেকটা সম্পাদ্য করেছো একবার দেখে নেওয়া, যদি কোনো সম্পাদ্য ডাউট থাকে একটা ওই সম্পাদ্য করে দেখে নেওয়া। এবং পরিমিতির ক্ষেত্রে আমি প্রত্যেককে বলবো ফার্স্ট যেটা করো, প্রয়োজন পড়লে খাতা নাও, খাতা নিয়ে প্রত্যেকটার যে ফর্মুলা আছে পরিমিতির, সেটা গোলক হোক, শঙ্কু হোক, আয়তন, ক্ষেত্রফল, একবার লিখে নাও যেন ফর্মুলা কোথাও মিস না যায়।
হুম হুম
এবং প্রত্যেকটা যে ত্রিকোণমিতির যে সূত্রের মানগুলো আছে বা যে ফর্মুলাগুলো রয়েছে, sine square theta plus cos square theta equal to 1, sec square theta minus tan square theta equal to 1, cosec square theta minus cot square theta equal to 1, এগুলো দেখে নেবে। প্লাস পূরক কোণের যেটা সাইনটা কস হয়ে যাবে, 90 মাইনাস থিটা হলে কসটা সাইন হবে, ট্যানটা সেক হবে, সেকটা ট্যান হবে, যা যা ফর্মুলা তুমি ওখানে দেখছো প্রত্যেকটা ফর্মুলাই একবার রিপিট দেখে নেবে, ঠিক আছে। এবার প্রত্যেককে বলবো যে দেখো, তোমাদের মূলত বেশিরভাগ প্রশ্ন কমন আসবে, সেই জন্য বইটাকে ভালো করে ফলো করো এবং সাজেশনটা খুব গুরুত্বপূর্ণ বলছি, সাজেশনটা কিন্তু সাজেশন হিসেবে নিও না, ওটা একটা রিভিশন প্রসেসও। ফলত যে রিভিশন প্রসেস আছে সেইটা দেখে একবার পরপর দেখে নাও যে সবগুলো পারছো কিনা। পরের দিন সকালবেলা সব কিছু দেখতে গেলে হবে না, তোমার যদি মনে হয় যে যে এক্সট্রাগুলো প্রয়োগগুলো আছে 3 নম্বর, সেই প্রয়োগগুলো একবার চোখ বুলিয়ে নিলে আমার ভালো হয়, তাহলে প্রয়োগগুলো একবার চট করে চোখ বুলিয়ে নেবে, এটা কিন্তু খুব জরুরি।
হুম
এবং প্রত্যেকটা আঁকা, প্রয়োগের ক্ষেত্রে আঁকাগুলো খুব গুরুত্বপূর্ণ, আঁকা কিন্তু ভুল হলে জ্যামিতির ক্ষেত্রে এক নাম্বারও পড়বে না। আর আমি আরেকটা কথা প্রত্যেককে সাজেশন দিচ্ছি পরীক্ষার খাতার বেসিসে, যে দেখো আমরা দেখেছি বা আমরা জানি যে দুটো প্রশ্নের মধ্যে দুটোই যদি উত্তর করে দিই একটা ভুল হয়ে যায় আরেকটা নাম্বার পেয়ে যাব, কিন্তু সেটা খুব একটা ভালো প্রসেস না। সেজন্য বেটার হচ্ছে যে শুরু থেকে পরপর করে যাওয়া এবং অপশন ধরেই করে যাওয়া। পাঁচের দাগের আমাকে দুটোই একটা করতে হবে, একটাই করো।
হুম হুম
এবার যদি তোমার সময় শেষে বাঁচে তখন যেটাই যেটাই তোমার ডাউট আছে সেটাই সেটাই করো, মানে এক্সট্রা করায় তো কোনো বীরত্ব কিছু নেই। ফলত যেটাই তোমার ডাউট আছে যে হ্যাঁ আমি আটের দাগের দুটো প্রশ্নের একটা প্রশ্ন আমার ভুল হলেও হয়ে যেতে পারে, তাহলে আটের দাগের একটা প্রশ্ন এক্সট্রা করে এসো, কিন্তু অযথা এক্সট্রা প্রশ্ন উত্তর করবে না। কিন্তু যদি সম্ভব হয় চারের দাগের যেটা 2 নম্বরের অবজেক্টিভের প্রশ্ন, যদি সম্ভব হয় 12টা প্রশ্নে 10টা করতে হয়, ওটা অন্তত 11টা করে এলে ভালো হয়, কারণ অনেক সময় আমরা বুঝতে পারি না ক্যালকুলেশনে ছোট্ট একটু ভুল হয়ে গেল।
হুম হুম
ফলত সেই শর্ট কোশ্চেন্সে বিশেষ করে একের দাগে তো কোনো অপশান কিছু নেই, দুয়ের দাগ এবং তিনের দাগে একটা করে অপশান পাবে ওরা, ফলত দুয়ের দাগ, তিনের দাগ এবং চারের দাগটা যতগুলো সবগুলো পারলে সবগুলোই করে নেবে, বাদ বাকি অপশানস ধরে করতে থাকবে। খাতার ফ্রন্ট পেজ অবশ্যই একটু ভালো রাখবে, ক্লিয়ার। দেখো হাতের লেখা অনেকেরই খুব আহামরি ভালো নয়, কিন্তু দেখা যায় যে হাতের লেখা একটুখানি ডিসব্যালেন্স হয়ে আছে, কিন্তু খাতাটা খুব পরিষ্কার করে করা। যাদের হাতের লেখা খুব জড়িয়ে যায় খুব ভালো হয় দুটো প্রশ্নের মাঝে গ্যাপ রাখলে, একটু ছাড়া ছাড়া করে লিখলে, পাতা তো আনলিমিটেড, ও তো কিছু ব্যাপার নেই।
হুম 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 হুম।
ফলত এই কয়েকটা জিনিসকে মাথায় রেখে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক, এটুকুই তোমাদেরকে বলতে পারি।
আর স্যার আপনি যেটা বলছিলেন ওরা যদি কিছু হাফও করে আসে ওটা নাম্বার পাবে,
অবশ্যই কাটবে না, এটা খুব গুরুত্বপূর্ণ, প্যানিক হবে না আর কাটবে না। কোনো প্রশ্ন যদি অর্ধেক নেবে তাকে পরে সেটা নামতে পারে, কোনো প্রশ্ন যদি না নাবে যে আমার আটকে গেল, কোনো একটা ভালো স্টুডেন্ট সে হয়তো 100 অ্যান্সার করবে, তার আটের দাগে দুটো প্রশ্নই আটকে গেছে কি সাতের দাগে দুটোই আটকে গেছে, তাহলে আমি বলবো ওয়েট করো, অপেক্ষা করো, গোটা পরীক্ষাটা ভালো করে দাও, শেষে তুমি আধ ঘন্টা সময় পাবে, আধ ঘন্টা সময় ধরে তুমি চেষ্টা করো, একটা অঙ্ক আমার আশা নেমে যাবে। তো এই নিয়ে কোনো সন্দেহ কিছু নেই,
বা অন্তত স্যার যদি দু লাইন পারে দু লাইনই করে এলে সেখান থেকেও পার্ট মার্কিং পাবে।
যতটা পারবে তাতে পার্ট মার্কিং চলে আসবে। তো এগুলো খুব গুরুত্বপূর্ণ, দেখবে তোমাদের স্যারেরা যাদের কাছে তোমরা পড়েছো তারাও বলবে যে কাটবে না, কারণ কাটাটা খুবই খারাপ জিনিস। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রাশিবিজ্ঞান ক্ষেত্রে বা ত্রিকোণমিতির ক্ষেত্রে এগুলোই ফর্মুলাটা অন্তত লিখে দেওয়ার চেষ্টা করবে যে কোনো প্রশ্নই যেন পরীক্ষার হলে বাদ না যায়, আমি যেন প্রত্যেকটা প্রশ্ন উত্তর করে আসতে পারি, তারপর বাকিটা তো ধীরে ধীরে নেমে যাবে।
তাহলে স্যারের সাজেশন শুনলে তোমরা, আর পিডিএফ এ স্যার যেগুলো অলরেডি দিয়েছেন আশা করি তোমরা প্র্যাকটিস করে ফেলেছো। যদি কিছু বাকি থাকে, যদি লাস্ট মুহূর্তে আরেকবার চোখ বুলিয়ে নাও, ডিসক্রিপশনে ওই ভিডিওটারও লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। তো তোমাদের কালকের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল স্যার আর আমার দুজনের তরফ থেকেই। দেখা, বেস্ট অফ লাক।